প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপুর জীবনে কি কষ্ট। তো তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
সালমা।
সামিয়া?
সালমা।
সালমা, খুব সুন্দর নাম। সালমা আপু থাকেন কোথায়?
থাকি আমি ইয়া যে থাকি আমি গেন্ডা।
আচ্ছা, তো সালমা আপা ইউটিউবে কি জন্য আসলেন?
আসছে যে মনে অনেক কষ্ট তো, যে মনের একজন মানুষ পাই কিনা, গরিব ঘরের মেয়ে, এটা সেটা করে সবাই কাজের জন্য গেলে তো দেখি মনের একজন মানুষ পাই কিনা, যদি আল্লাহ কোনো একটা ইয়া করে তার জন্য আসছে। কষ্ট।
আমি বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে নাই।
পরিবারে কে কে আছে?
বাবা মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা মা কি করে?
আর বয়স্ক, বাসায় থাকে। আগে কাজ করতো, এখন কাজ করতে পারে না। এখন আমার ওনাদের ইয়া কষ্ট।
কাজ কে করে? একটু জোরে বলবেন। হ্যাঁ, কাজ কে করে? আপনি করেন?
এখন বর্তমান বাবা কাজ করে, উনি আর বয়স হয়ে গেছে, তেমন একটা কাজ করতে পারে না, অসুস্থ হয়ে যায়।
আপনি কিছু করেন না?
এখন কাজের জন্য যায়, নানান জনের নানান ধরনের কথা বলে।
বাজে কথা বলে।
জি।
আচ্ছা আচ্ছা, মানে একদিকে বাবা অসুস্থ, তার মধ্যে যে বাবার বা সংসারের বড় মেয়ে হয়ে আপনি যে তাদেরকে দেখবেন, মানে সেটাও পারতাছেন না।
হ্যাঁ। জি।
যেখানে কাজে যান সবাই খালি খারাপ অফার করে, এই তো?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার তো বিয়ে শাদী হয় নাই, তো এত কষ্ট না করে তো নিজের জীবনটা গুছাতে পারেন।
না। তার জন্য তো আসলাম, দেখি যে পাই কিনা আল্লাহ সেরকম একজন মনের মানুষ আমাকে আল্লাহ ভাগ্যে রাখছে কিনা, এই জন্য।
আপনার কোনো পছন্দ আছে?
না, পছন্দ না।
আচ্ছা, তারপরে তো বাবা মাকে দেখতে হয়, স্বার্থপরের মতো তো নিজে চিন্তা করলেও হয় না, ঠিক না?
জি।
সব দিকে দেখতে হয়, বাবা মাকে দেখতে হবে, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে, না?
জি। হ্যাঁ।
তো এখন মনে করেন আপনার এই কষ্ট দেখা যদি আপনার পাশে কেউ দাঁড়ায়, সে যদি বিবাহিত হয়, আপনার কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই। উনি ওনার ফ্যামিলি দেখে আমার যেন একটু কেয়ার করে এইটাই।
আচ্ছা, তো দর্শক আপনারা সালমা আপার কথা শুনলেন, তার নাম্বারটা 01972688537। আমি নাম্বারটা আবারও বলছি, 01972688537। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা।
আর দয়া করে আমাকে কেউ জানি কোনো খারাপ ইয়াতে না বলে, ছোট বোনের মতনও দেখতে পারেন, আর মনে যদি মানুষ হতে ই করেন, আমাকে কোনো খারাপ কোনো বাজে কোনো কথা বললেন না, দয়া করে আপনাদের কাছে এইটাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।